ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর হামলাকে কেন্দ্র করে হিন্দুদের নিয়ে আপত্তিকর মন্তব্য করায় পাকিস্তানের পাঞ্জাবের তথ্য ও সংস্কৃতিমন্ত্রী ফয়জুল হাসান চৌহানকে বরখাস্ত করা হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ওসমান বুজদারের কাছে তিনি ইস্তফাপত্র জমা দেন। মঙ্গলবার ফয়জুল হাসানের ইস্তফা গ্রহণ করা হয়েছে জানিয়ে পিটিআইয়ের পক্ষ হতে এক টুইটার বার্তায় জানানো হয়। জানা গেছে, পাঞ্জাবের তথ্য ও সংস্কৃতিমন্ত্রী ক্ষমতাসীন দল পাকিস্তান তেহরিক-ই ইনসাফের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। পুলওয়ামায় জঙ্গি হানার পরে ভারত যে বিবৃতি দিয়েছিল তার জবাবেই চৌহান হিন্দুদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন। উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতেই তথ্য ও সংস্কৃতিমন্ত্রী চৌহান আপত্তিকর, এরপরে তিনি নিজেই ইস্তফা জমা দেন। এদিকে টুইটার বার্তায় বলা হয়, তথ্যমন্ত্রীর পদ থেকে চৌহানকে সরিয়ে দেওয়া হয়েছে। কারো বিশ্বাস নিয়ে বিরূপ মন্তব্য করা উচিত নয়। পাকিস্তানের ভিত্তিই হল সহিংসতা। প্রসঙ্গত, বৃহস্পতিবার ভারত অধিকৃত জম্মু কাশ্মীর পুলওয়ামায় দেশটির বিশেষায়িত বাহিনীর গাড়িবহনে জঙ্গি হামলার ঘটনায় ৪৯ জওয়ান প্রাণ হারান, আহত হয় অর্ধশতাধিক। এদিকে ওই গাড়িবহরের হামলার দায় স্বীকার করেন পাকিস্তানে অবস্থানরত জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। ওই হামলার ১৩ দিন পর ভারত জৈশের সবচেয়ে বড় জঙ্গি ঘাঁটি ছিল পাক অধিকৃত কাশ্মীরের বালাকোটে। সেই বালাকোটে হামলা চালায় ভারতের বায়ুসেনারা। তবে ওই হামলার জৈশের ৩০০ জন জঙ্গি নিহতের দাবি জানিয়ে আসলেও পাকিস্তানের পক্ষে তা উড়িয়ে দেয়া হচ্ছে। পাক ভারতে এমন উত্তেজনার পারদ যখন তুঙ্গে, ঠিক তখনই ইসরায়েলের সমর্থন নিয়ে পাকিস্তানে এক বিপজ্জনক হামলা চালানোর পরিকল্পনা নিয়েছিল ভারত। পরিকল্পনাটি করা হয়েছিল রাজস্থানের বিমান ঘাঁটি থেকে। ওই পরিকল্পনার ব্যাপারে অবগত হতে পেরেছিল যথাসময়ে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সদস্যরা। হামলার পরিকল্পনার গোপন তথ্য পেয়ে পাল্টা হুমকি দিয়ে বার্তা পাঠায় পাক গোয়েন্দা সংস্থা। ফলে বিপজ্জনক পথে পা বাড়ানোর আগেই পিছু হটে ভারত। প্রতিদিন নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।